সবাই আশা করি আমরা সকলেই চাই অনলাইন থেকে কিছু একটা ইনকাম করার জন্য। সো অনলাইন থেকে যদি আপনি ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে অনেক প্রসেস আছে আপনার, সেই প্রসেসগুলো মেনটেন করলে আপনি খুব সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো কয়েক হাজার প্রকারের কাজ আছে, কয়েক লক্ষ ধরনের কাজ আছে, আপনি চাইলে যে কোনো কাজ করে কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। তো সো আজকে আমি দেখাবো মূলত Google My Business account verification. So এই কাজটা আপওয়ার্কে পোস্ট করছে, তো দেখেন $100 কিন্তু পাবেন। ওকে, সো এই কাজটা আপনি কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। আসলে গুগল my business মানে আমরা যে গুগল ম্যাপে যে বিভিন্ন স্টোর, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মানুষের বাড়িটা দেখি, এই যে বিষয়গুলো, এইগুলোই হলো মূলত Google my business. Google my বিজনেসে আপনি কিভাবে কাজ করবেন, যা যা করবেন, আমি সবকিছু ওয়ান টু ওয়ান দেখাবো। জাস্ট ভিডিওটা স্কিপ না করে পূর্ণাঙ্গ দেখবেন, তাহলে মোটামুটি আপনি বুঝতে পারবেন। দেখেন, we are looking the seeking skill freelancer assistant for verification our Google business account. Okay, so আমি google business অ্যাকাউন্টটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। ওকে, সো দেখেন আমরা চলে যাচ্ছি মূল কাজে, কিভাবে আপনি এটা Google my business account create. Okay, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ওয়েবসাইট, এই যে একটা ওয়েবসাইট ইউএসএ কন্টেইনার হাউস, এটাকে আমাদের গুগল my business add করতে হবে। এখন গুগল my business বলতে এখানে গুগলে সার্চ করলে যাতে ম্যাপে খুঁজলে এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা সবকিছু খুঁজে পায়। ওকে, তার জন্য আমাদের কি দরকার, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আমি কিন্তু এই যে আপনার এই বিজনেসটা, এটাকে আমি লিস্টিং করবো। ওকে, তো তার জন্য আমরা চলে যাবো একটা গুগলের নতুন একটা ট্যাবে, সেখানে আপনার লিখবো গুগল my business বা গুগল GMB, ঠিক আছে? তো এটা লিখবো আমরা। ওকে, গুগল my business থেকে আমরা সার্চ করলাম। সার্চ করার পর আমরা এখানে get listed Google business profile, এটা আসলে খুবই দরকার, ঠিক আছে? এজ এ বিজনেসের, প্রত্যেকটা বিজনেসের এই জিনিসটা হইলে কিন্তু গুগলের কাজটা অথরিটি বিল্ড আপ হয়, বিভিন্নভাবে আপনি কিন্তু বেনিফিট নিতে পারবেন। ওকে, তার জন্য আমরা চলে যাবো কোথায়, এইখানে get listed Google and Google profile, ঠিক আছে? তো আমি যেভাবে দেখে দিচ্ছি আপনারা চাইলে সেভাবে করতে পারবেন। দেখেন, stand out for Google with business profile. Okay, so manage now, আমরা যদি এখানে ক্লিক করি ম্যানেজ নাও, দেন আমাদের দিয়ে দেবে কোথায়। ওকে, সো দেখেন এখানে business name, first of all start building your business profile. Business name, আমার বিজনেস নাম কি? আমার বিজনেস নাম এই যে, এটা হলো আমার বিজনেস। ঠিক আছে, আমরা যদি এটাকে একটু দেখি তাহলে আমাদের বিজনেস নাম, অর্থাৎ যারা সার্চ করবে যাতে আমাকে এই নামে খুঁজে পায় সেটার জন্য। ওকে, ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। কন্টেইনার হাউস, বিজনেস ক্যাটাগরি, এখানে ট্রান্সপোর্টেবল।
ক্যাটাগরি আপনাকে দিতে হবে, হ্যাঁ, ট্রান্সপোর্টেশন সার্ভিস দিতে পারে, এটা দিতে পারে। তারপর নেক্সট করে দিন। আপনার বিজনেসের যে ক্যাটাগরি সেইগুলো একটা ক্যাটাগরি আপনি দিয়ে দিন, ঠিক আছে? তো দেখেন, do you want to add location customer can visit like store office? Yes, আমি দিতে পারি অথবা নো দিতে পারি, আপনি যে কোনো একটা দিতে পারেন। তো আমি ইয়েস বা নো দিতে পারি, সমস্যা নেই। আমি যেহেতু আমার এটা ফিজিক্যাল বিজনেস এটা, সেক্ষেত্রে কিন্তু আমি দিয়ে দিতে পারবো। আমার যেহেতু বলতে হচ্ছে যে এটা মূলত আসলে ক্লায়েন্ট, তো আসলে ক্লায়েন্টের কাজগুলো আমাদের করতে হয়, এভাবেই করবেন। ওকে, ইউনাইটেড স্টেটস। এখন আমি দেখবো ঠিকানাটা কি। এই যে এখানে দেখেন ওয়েবসাইটের ফুটারে একটা ঠিকানা আছে, একদম ফুটারে, হ্যাঁ, এই যে এটা হলো ঠিকানা। অথবা আপনি কন্ট্যাক্ট পেজ আছে, এই যে কন্ট্যাক্ট আস, এই কন্ট্যাক্ট পেজের মধ্যে আপনি ঠিকানাটা পেয়ে যাবেন। আমি পেয়ে গেলাম ঠিকানা, এটাকে কপি করলাম, কপি করে এখানে বসায় দেবো। বসায় দেওয়ার পর এখানে দেখেন অটোমেটিক ধরতেছে, আমি একটু ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। দেখেন এটা automatic state, city, state and যে জিপ কোড, এটা অটোমেটিক সেট আপ হয়ে গেছে। ওকে, খুবই সুন্দর। দেন আমি দেবো next. Okay, do you provide deliver home office and visit? আমি এটাও ইউএস করে দিলাম, দেন নেক্সট করে দিলাম। তারপরে অ্যাড এরিয়া ফর সার্ভিস, কোন এরিয়াতে আমাদের সার্ভিস, লাইক আপনি ধরেন ইউনাইটেড স্টেটস, ফুল ইউনাইটেড স্টেটে আমাদের সার্ভিস, অথবা আপনি যদি অন্যান্য কান্ট্রি দেন সেক্ষেত্রে আরো অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনার উপর। ওকে, সো এখানে দিতে হবে ফোন নাম্বার। ওকে, যে ফোন নাম্বারটা আপনি ভিজিবল অথবা কোড টুড যেতে পারে, সেক্ষেত্রে আপনি ক্লায়েন্টের সাথে কন্ট্যাক্ট করে ফোন নাম্বারটা নিয়ে নেবেন, অথবা তার সঙ্গে বলবেন তুমি ফোন নাম্বারটা দাও। ওকে, সো আপনি বিজনেসের যে ফোন নাম্বারটা আছে, এই যে বিজনেসের ফোন নাম্বার 56, এটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা ইউজ করতে পারবেন। অথবা আপনি যদি তার সাথে কন্ট্যাক্ট করে থাকেন সেক্ষেত্রে আরো ফোন নাম্বার আছে, তার সাথে যে ফোন নাম্বারটা আপনি বিজনেসে নেবেন সেটা আপনি দিয়ে দিবেন, যাতে কোড নাম্বারটা আপনি রিসিভ করতে পারেন। 1 2 3 9, আমি যেটা আমাকে প্রোভাইড করলো সেটা আমি দিয়ে দিচ্ছি। 4 1 1। ঠিক আছে, ওয়েবসাইট অপশনাল, আমরা ওয়েবসাইটটা করে দিব, ঠিক আছে? যেহেতু অপশনাল রাখবো না, আমরা একটা ওয়েবসাইট থেকে দিব, কারণ আমাদের প্রচুর নাই এখানে সবকিছু দিব। দেন আমি নেক্সট করে দিলাম। তারপরে গেট আপডেটস ওর বিজনেস, ইয়েস, কোন বিজনেস আপডেট আসবে, দাও, সমস্যা নেই, আমাকে আপডেট দাও। দেন দেখেন এখানে এখনো রেড অ্যালার্ট। ওকে, সো এখানে বলতেছে select your go to verify. Okay, তো আপনাকে একটা বিজনেস ভিডিও দিতে হবে, আরো মোর অপশন আছে, আমি ভেরিফাই লেটার করব।
কারণ আমরা এটা ভেরিফাই পরে করবো, কারণ তার কাছ থেকে তার বিজনেসের একটা ভিডিও আমি নেব, নেওয়ার পর এটাকে আমি কনফার্ম করবো। আপাতত আমি দিচ্ছি না। সো এখন এই বিজনেসটা কতটুকু খোলা থাকে আমি দেবো এখানে ওপেন 24 আওয়ার দিব, তারপরে আপনার অল টাইম 24 আওয়ার, যেহেতু অনলাইন বিজনেস সেক্ষেত্রে 24 আওয়ার, 24, 24, 24, কারণ এই ওয়েবসাইট সবসময় খোলা থাকবে, এই জন্য আমি 24 আওয়ার দিই। Then next, business description. তো বিজনেস ডেসক্রিপশন আমি তার যে অ্যাবাউট আসছে, যে অ্যাবাউট আসতে আছে এটা আমি একটু ফলো করবো। যে আওয়ার ভিশন is, তাদের মিশন যা আছে তাই আমি দিয়ে দেবো, আমি বেশি কিছু দেবো না। দেন আমি নেক্সট করে দেবো, ঠিক আছে? 750 ওয়ার্ড দিতে পারবেন। আর তারপর এখানে অ্যাড ফটোস, তাদের ফটোস, কিছু বিজনেসের কিছু ফটো দিতে পারবেন, ঠিক আছে? ফটো দেওয়ার জন্য আপনি চাইলে এখানে কিছু ফটো দিতে পারেন, যদি কিছু দেই সেক্ষেত্রে আমরা কিছু ফটো দিতে পারি, পারি কিনা। তারপরে আরো কিছু ফটো আমরা দিলে চাইলে দিতে পারি। এখানে not only for one, আপনি আপনার তার বিজনেস থেকে অনেক তার ফটো নিতে পারবেন, সমস্যা নেই। আমি জাস্ট একটা দিয়ে দিলাম। এখানে আনলিমিটেড ছবি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। আপনি চাইলে আরো ছবি দিতে পারবেন, সমস্যা নেই। যদি আরো দিই তাহলে আরো দিতে পারবো, কোনো প্রবলেম নেই। Because এখানে আপনি যেহেতু অনলাইনে এখানে প্রচার হবে সেক্ষেত্রে আরো দেওয়া যাবে। ওকে, সো আমরা যদি আর কোনো কিছু দেওয়া যায় কিনা, ওকে, সো এখানে কিছু দিয়ে দিলাম, কিছু ছবি দিয়ে দিলাম আর কি, বিজনেস রিলেটেড। আপনি চাইলে আপনার বিজনেস রিলেটেড দিতে পারবেন, আপনার ক্লায়েন্টের বিজনেস রিলেটেড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম যাতে করে এগুলা অনলাইনে ভিজিবল হয়, র্যাঙ্কিং এ সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই কিন্তু বিজ্ঞাপন হয়ে যায় ভাই, এখানে খুবই সুন্দর একটা বিষয় দেখছেন, এয়ারপোর্ট স্যাটেলাইট এন্ড মোর, সুন্দর করে লেখা আছে use ground daily transportation service, huge good service, calls business. Then আপনি এটাকে গেট স্টার্টেড করতে পারবেন অথবা স্কিপ, যেহেতু আমরা বিজ্ঞাপন দিব না আপাতত স্কিপ করে দিলাম। তারপরে বলতেছে এখানে তুমি তোমার কাস্টমার ইমেল টিমেল দিবা, সো আমি এটাকে স্কিপ করে দেবো। Then your address visible from once your verified. Okay, so এখন একটা বিজনেসের একটা ভিডিও লাগবে, তাই আমি ক্লায়েন্ট অলরেডি মেল করে দিছি, ক্লায়েন্ট তার সামনাটা আছে। সো এটা কিন্তু সে আমাকে অ্যাজ সুন এজ পসিবল দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আমার যে কাজটা হবে, জাস্ট এখানে আমি কিন্তু এখানে আপলোড করে দেবো, ঠিক আছে? এখানে আপলোড করে দেওয়ার পর যে বিজনেস ভিডিও যেটা আছে, এই বিজনেস ভিডিওটা আমি কিন্তু আপলোড করে দেবো, ঠিক আছে? এখানে দেখেন, এখানে বলতেছে রেকর্ড বিজনেস ভিডিও, রেকর্ড করতেছি, রেকর্ড করে সাপোজ এখানে স্টার্ট রেকর্ডিং, চেঞ্জ অপশন দিয়ে চেঞ্জ করতে পারবেন অথবা সরাসরি করতে পারবেন। এখানে রেকর্ড ভিডিও, শো লোকেশন, মানে লাইভ ভেরিফিকেশন। তো আমরা যেহেতু লাইভ বলে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু লাইভ ভেরিফিকেশন আমাকে ভেরিফাই লেটার রাখলাম। তো এটা ভেরিফিকেশন জন্য তাকে বলে দিচ্ছি, সে তার অ্যাক্সেসের মাধ্যমে সে কিন্তু এখন এটাকে সুন্দর করে একটা ভিডিও ক্রিয়েট করে ফেলবে এবং সুন্দর করে দেখবেন আপলোড করে ফেলছে। দেন আমরা কিন্তু এখানে একটা ইয়া পেয়ে যাবো, অ্যাক্সেস পেয়ে যাবো। Then your business not visible, এখনো এটা ভিজিবল না। ভিজিবল হওয়ার পর দেখেন file, review, photos, performance, colour, everything কিন্তু আমরা এখানে দেখতে পাবো। সো এখানে যখন আমরা সার্চ করবে কেউ না কেউ, যখন ইউএসএ কন্টেইনার লিখে সার্চ করবে, এই গুগলের এখানে যখন সার্চ করবে তখন কিন্তু আমাদের বিজনেসটা সামনে চলে আসবে। দেখছেন এখানে স্পন্সর হিসেবে আসছে, বাট এটা কিন্তু আসে এডিট দেখছেন এগুলো আসছে কন্টেইনার ইউএসএ, তো এভাবে কিন্তু চলে আসতেছে ইউএসএ হোমস কন্টেইনার, এরকম ভাবে আরো আসতেছে, এভাবে আসবে আর কি। এর মধ্যে আপনার এটা র্যাঙ্কিং করবে, দেন আপনি কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু একটা বিজনেস তারা আসলে খুঁজে যে তোমরা এই বিজনেসটা নিয়ে আসো। বিজনেস এটা হলো আসলে এটা হলো গুগল অ্যাডস অ্যাকাউন্ট সাসপেন্ডেড আছে, তার এগুলাও কাজ চলতেছে। আর সবগুলাই ক্লিয়ার হয়ে যাবে গুগল অ্যাডস অ্যাকাউন্ট সহ এ টু জেড। ওকে, তো যাই হোক, আপনি ই কমার্স রিলেটেড কাজ করবেন তাহলে কিন্তু অনেক কিছু করতে পারবেন। তো এই দেখেন এই কাজগুলো আমার খুব বেশি সময় লাগে না, তার একটা ভিডিও আপলোড করবে, জাস্ট আমি এটা করে দিছি, প্রায় মনে করেন 100 থেকে 150 ডলার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এভাবে আপনি যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে খুব দ্রুত কিছু একটা করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেভাবে আপনাদেরকে দেখাইছি সেইভাবে আপনি যদি আগাইতে পারেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল ভালো কিছু করার সম্ভাবনা আছে। সুতরাং আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে নক করবেন, কোথায় আমার কমেন্ট বক্সে, অবশ্যই কমেন্ট বক্সে ট্রাই করবেন যাতে করে আমি এখানেই আনসার করতে পারি, কারণ আমি এখানে বেশি আনসার দেওয়ার চেষ্টা করি। পার্সোনালি অনেকেই দিতে থাকেন, এটা আসলে খুব কষ্টকর ব্যাপার, এই জন্য আপনারা চিন্তা করবেন যে ওকে, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।